নমস্কার, শুভ সকাল। SUNDARBAN EDITOR T এর আর একটি নূতন পর্বে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, একটানা বৃষ্টি হয়েই চলেছে আমাদের এই সুন্দরবনে। তা সেই বৃষ্টির সময় আমরা জাল ফেলতে এসেছি কিন্তু। তা সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। একটানা বৃষ্টি হচ্ছে বলে গরমটা আর নেই, নাহলে গরমে খুব কষ্ট পেতে হয়। আর এর উপর দিয়ে হাঁটা যায় না, এই ব্লকের উপর দিয়ে। মাছ পড়েছে, মাছ পড়েছে, পড়েছে।
পড়েছে,
দেখুন কত বড় একটা চিংড়ি পড়েছে। হাঁটে হাঁটে চলে যায়, বিশাল বড়।
দেখছেন? এই এই
আমি ভাবলাম ও বুঝি ছাড়িয়ে গেল।
দেখছেন, এক লাফে কিন্তু একদম নদীর জলের কাছাকাছি চলে গেছে। অনেক বড় চিংড়ি মাছ, এটা চাপড়া চিংড়ি মাছ। একটু নিয়ে এসো কাছে। এই যে দেখুন কত বড় চিংড়ি মাছ দেখতে পাচ্ছেন।
আর ছাড়ছি না, আবার যদি চলে যায়।
প্রচুর ছাগল কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে। ছাগল প্রতিপালন করে অনেকে জীবিকা নির্বাহ করে থাকেন। সুন্দরবনের একেবারে প্রত্যন্ত এলাকা, যার পরে রয়েছে অগভীর জঙ্গল আর তারপরে রয়েছে বঙ্গোপসাগর, আপনারা জানেন। সেরকম একটা দ্বীপ থেকে আপনারা আমাদের এই চিত্রটি দেখতে পাচ্ছেন, আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন।
মাছ পড়েছে, পড়েছে
পড়েছে, আবারও কিন্তু মাছ পড়েছে, আমরা সে সংবাদ পেলাম। আমি কাছাকাছি যাচ্ছি, দেখুন অনেকগুলো চিংড়ি মাছ পড়েছে এবার।
চিংড়ি মাছ। এই দেখো, এই একটা,
সব চাপড়া চিংড়ি না?
এই দেখো বিশাল বিশাল একটা,
জালের মধ্যে আমি এখনো আর একটা চাপড়া চিংড়ি দেখতে পাচ্ছি। দেখুন কতগুলো চাপড়া চিংড়ি মাছ পড়েছে।
এই আর একটা, অনেকগুলোই পড়েছে, এখনো আছে। এইগুলো তো দেখা হয় না,
ওটা তো অনেক বড় মাছ দেখছি।
এই জন্য চোখে পড়ছে না। এই একটা দেখুন, এই দেখো উপরে আর একটা দেখছো,
হ্যাঁ, উপরে আর একটা মাছ রয়েছে। আমি নদী বাঁধের একেবারে উপর থেকে ওপার গ্রামের কিছুটা চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আমাকে দেখে চলে যাচ্ছে।
সুন্দরবনের মানুষেরা অত্যন্ত সংগ্রাম করে জীবিকা নির্বাহ করে থাকে।
আবারও পড়েছে, আবারও মাছ পড়েছে, চিংড়ি মাছ পড়েছে অনেকগুলো।
আজকে মূলত চিংড়ি মাছ বেশি পড়ছে, তাই না?
হ্যাঁ
চাপড়া চিংড়ি মাছ পড়ছে আজকে, আমরা দেখতে পাচ্ছি।
দেখো
যেহেতু বৃষ্টি ভেজা দিন, এই বৃষ্টির মধ্যে কিন্তু চিংড়ি মাছ বেশি পড়ে।
মাছগুলো আগে ধরি, দেখো বড় বড় চিংড়ি,
হ্যাঁ, ওগুলো ধরে নাও, ধরে নাও, নাহলে লাফিয়ে চলে যাবে কিন্তু, এক লাফেই কিন্তু নদীর জলে চলে যাবে। হ্যাঁ দেখুন অনেকগুলো মাছ পড়েছে কিন্তু, অনেকগুলো মাছ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন।
মাথা চেপে ধরে রেখেছে, আর যেতে দিচ্ছি না। এই আর একটা, এটা কি মাছ বলো তো?
কোনটা?
এই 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 আবার লাফাচ্ছে, দাঁড়াও যেতে পারবে না, দেখে এও লাফাচ্ছে,
এবারও যথেষ্ট মাছ পড়েছে।
দেখেছো? এ থাকছে না হাতে, বারবার লাফিয়ে চলে যাচ্ছে।
আজকে তুফান হচ্ছে নদীতে, যেহেতু ঝুড়ো বাতাস বইছে, যার জন্য নদীর ঢেউ এসে আছড়ে পড়ছে তীরে। আপনারা সে আওয়াজ নিশ্চয়ই পাচ্ছেন। বৃষ্টি বাদলার মধ্যে আপনাদেরকে আমরা সুন্দরবনের গ্রাম বাংলার চিত্র তুলে ধরার চেষ্টা করছি, যে চিত্র দেখার জন্য পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন পর্যটকরা এসে ভিড় করেন আমাদের এই সুন্দরবনে। আমরা আমাদের টুকরো টুকরো সেই সব সুন্দরবনের প্রতিচ্ছবি আপনাদের ঘরের কোণে কোণে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। আপনাদের কেমন লাগছে সে প্রসঙ্গে অতি অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। আপনারা জানালে আমরা নতুন নতুন ভিডিও বানানোর জন্য মোটিভেট হই। আপনারা জানেন এক একটা ভিডিও বানানো অনেক কষ্টদায়ক, তবুও আপনাদের মনোরঞ্জনের জন্য আমরা কিন্তু বারবার সুন্দরবনের বিভিন্ন চিত্র আপনার সামনে তুলে ধরি।
এই সমস্ত প্রত্যক্ষ চিত্র আপনারা একমাত্র সুন্দরবন এডিটর টি চ্যানেলে দেখতে পাবেন।
আবারও মাছ পড়েছে, দেখুন। এই যে চিংড়ি মাছ পড়তেছে।
গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যে আমরা জাল ফেলছি, ইতিপূর্বে আপনাদেরকে বলেছি। দেখুন, আমি আরও কাছে এলাম, পিছনে জল আছড়ে পড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন পায়ের কাছাকাছি। কি মাছ ওটা?
এটা হচ্ছে ইলিশে ভাইরা। এই যে দেখুন চিংড়ি মাছ পড়ছে, দেখো ভালো।
হ্যাঁ, আজকে ভালোই চিংড়ি মাছ পড়ছে।
এই আর একটা,
দেখুন, অনেকগুলো মাছ এখনো জাল মধ্যে ছটপট করছে।
এগুলো হচ্ছে গাঙ্গৌডালা।
গাংমৌরলা পড়েছে অনেকগুলোই। এরকম আকর্ষণীয় পর্ব আপনাদেরকে আমরা দেখাবো। আপনারা অতি অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, পুরো পর্বটা দেখতে থাকবেন, স্কিপ করবেন না প্লিজ।
এইটা একটা কি পোকা মনে হচ্ছে, দেখো
হ্যাঁ, ওটা পোকা, পোকা, জল পোকা।
এই আর একটা,
সুন্দরবনের মানুষের জীবনযাত্রা, জীবন জীবিকা কীরকম হয়, এখানকার মানুষেরা কিভাবে বেঁচে থাকে, এখানকার মানুষের রুজি রোজগার কীরকম, সমস্ত খবরাখবর আপনারা পাবেন সুন্দরবন এইট টি চ্যানেল থেকে। সেই সমস্ত গ্রামীণ জীবনযাত্রা আপনাদের সামনে আমরা উপস্থাপন করছি একের পর এক।
আবার চিংড়ি মাছ পড়েছে,
এই যে দেখুন, আবারও চিংড়ি মাছ পড়েছে। আজকে বেশি চাপড়া চিংড়ি মাছ পড়ছে।
কি একটা পড়েছে। সববার কি আর বেশি পড়ে?
এখনও গুড়ি গুড়ি বৃষ্টি হয়ে চলেছে, তারই ফাঁকে আমরা মাছ ধরার চেষ্টা করছি। আজকে এতটাই জল উঠেছে, দেখছেন কাঠের ব্রিজ কিন্তু ডুবে গেছে।
সেদিন দেখছিলাম, হ্যাঁ এইটা এইটা ডুবে গেছে, এতটাই জল উঠেছে যে ওই ঘাম পর্যন্ত জল উঠে গেছে।
এটা একটা টুরিস্ট লজের ঘাট, কাঠ দিয়ে এই ব্রিজটা বানানো হয়েছে। দেখছেন ব্রিজটা একেবারে জঙ্গলের ভিতরে চলে গেছে। এখানে যন্ত্রচালিত বোটগুলো ধরা হয়, আর এখান থেকে টুরিস্ট যে সমস্ত পার্টিরা আসেন তারা এই ব্রিজের উপর দিয়েই উপরে উঠে আসেন। আকাশ একেবারে মেঘাচ্ছন্ন, চারিদিকে মেঘে ছেয়ে আছে।
মাছ পড়েছে, কত মাছ পড়েছে।
আবারও মাছ পড়েছে, অনেকগুলো মাছ পড়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এই একটা
চিংড়ি মাছ না, বড় চিংড়ি মাছ পড়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, তোপসে মাছ না?
হ্যাঁ হ্যাঁ, ধরে নাও, নাহলে পালিয়ে যাবে কিন্তু, লাফিয়ে চলে যাবে।
দেখুন কত বড়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখুন অনেক বড় তোপসে মাছ। ওই জন্য মনে হয় ঠোকর দিয়েছিল জালে।
আচ্ছা।
হ্যাঁ, বুঝতে পারিনি। এই চিংড়ি মাছও পড়েছে, এই আর একটা দেখুন কতগুলো চিংড়ি মাছ। তাহলে বন্ধুরা, আজকে এই মাছ ধরার আকর্ষণীয় পর্বটা এখানেই শেষ করছি। আর আমাদের ভিডিও আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে। আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার।